You, you are the one. I miss you so much.
সুগা তখন জাংকুকের উপর বিরক্তি নিয়ে বলল, কি রে ভাই, ঘুম থেকে তুলে নিয়ে আসলি কেন আমাকে? কারণ তুই এখন আমাকে পড়াবি। কথাটা শুনেই চোখ বড় বড় হয়ে গেল সুগার। জাংকুককে পড়ানো মানে সাংঘাতিক ব্যাপার স্যাপার, জান হাতে নিয়ে বসতে হবে। এই ছেলের রেকর্ডের শেষ নেই। ক্লাস সিক্সে বসে পড়াশোনা নিয়ে বেশি চাপাচাপি করাতে তার প্রাইভেট টিচারের মাথা ফাটিয়ে দিয়েছিল জাংকুক। সুগা তখন আর্তনাদ করে বলল, কি এই না না, আমি তোকে পড়াতে পারবো না। জাংকুক চোখ গরম করে চেয়ে রইল সুগার দিকে, আরব বলল, কেন রে, কি সমস্যা? সুগা ঢোক গিলল ভয়ে, আসল কথাটা মুখ ফুটে বের হলো না। জাংকুক কপালে ভাঁজ ফেলে সুগার মুখের দিকে তাকিয়ে রইল। এরপর ঠান্ডা গলায় বলল, ভয় পাচ্ছিস কেন? ভয় পাস না, আমি আমার কাছের মানুষদের আঘাত করি না, তুই তোর মতো করে পড়াতে থাক। সুগা তখন বলল, পড়াতেই হবে ভাই। জাংকুক চোখ রাঙালে চটপট বই মেলল সুগা। জাংকুক নিজের মতো করে বলল, প্রতি রাতে আমাকে পড়াবি, তুই আমাকে যা বোঝাবি পরের দিন আমি সেটা ক্লাসে কপি পেস্ট করে আসবো। ক্লাসে স্পেশালি ওই ভীতু মেয়েদের সামনে আমার ভালো পারফরমেন্স জরুরি, আর সেটা নির্ভর করছে তোর উপর। যদি আমার পারফরমেন্স খারাপ হয়, মাথা না ফটালেও তোর চেহারার ডিসপ্লে আমি চেঞ্জ করে দিব। সুগা ভীত কণ্ঠে বলল, এটা কেমন কথা হলো? যদি আমি তোকে পড়াই তাহলে আমি কিন্তু তোর টিচার, টিচারের সাথে এরকম করে কেউ? জাংকুক ভ্রু উঁচিয়ে বলল, কথা কম, পড়ানো শুরু কর। সুগা এবার বাধ্য হয়ে জাংকুককে পড়ানো শুরু করলো। অপরদিকে খুব মনোযোগ দিয়ে পড়া শুনছে জাংকুক, কিন্তু যতটা মনোযোগী হওয়ার চেষ্টা করছে মাথায় তার কিছুই ঢুকছে না। এই বয়সে পড়াশোনা কি এত সহজ নাকি? সুগা পড়িয়েই যাচ্ছে আর জাংকুকের মাথা ভো ভো করে ঘুরছে, ডান থেকে বামে আর বাম থেকে ডানে চক্কর কাটছে ছেলেটা। বইয়ের লেখার দিকে চাইলেও মনে হচ্ছে নেশালো কিছু মেশানো, ঘুমে একাকার হয়ে যাচ্ছে জাংকুক। চোখের সামনে পৃথিবী যেন ঘুরছে তার। বেশিক্ষণ বসে থাকতে পারলো না জাংকুক, হঠাৎ করে উঠে দাঁড়ালো। তাকে এভাবে উঠে দাঁড়াতে দেখে সুগা তখন বলল, কি হলো? পানি খেয়ে আসি, দাঁড়া। জাংকুক তালমাতাল পায়ে হেঁটে যেতেই ঠোঁট চেপে হাসলো সুগা। মনে মনে ভাবলো, জীবনে নিজের জন্য পড়েছি কিনা সন্দেহ, আর এখন ওই তের জন্য কতই না কষ্ট করছে ছেলেটা। জাংকুক ফ্রিজ থেকে পানি বের করে ঢকঢক করে পানিটা খেয়ে এরপর চোখে মুখে পানি ছিটালো। বেসিনে ট্যাপ ছেড়ে মাথার তালু ভেজালো। আয়নার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, সালা, লেখাপড়ার চাইতে মাস্তানি করা সোজা, এসব মানুষ করে নাকি? জাংকুক ফিরে এসে আবারও আগের জায়গায় বসলো। বোঝালো তার ঘুম পাচ্ছে না, তাই তো সে গম্ভীর গলায় বলল, শুরু কর পড়ানো। সুগা তখন বলল, একটা কথা বলবো দোস্ত? জাংকুক তাকালো আর বলল, বল, কি বলবি?
তোর মনে হচ্ছে না তুই ওই মেয়েটার প্রেমে পড়েছিস? জাংকুক তখন বলল, ধুর, এক কথা বারবার বলতে ভালো লাগে না। সুগা তখন বলল, তুই হয়তো বুঝতে পারছিস না, অবশ্য বোঝার কথাও না, জীবনে প্রেম কি তাই তো জানিস না। এই অনুভূতি একদম আলাদা জিনিস রে, সম্পূর্ণ ব্যতিক্রম একটা জগতে তোকে নিয়ে যাবে, যেখানে তুই হাওয়ায় উড়বি, শয়নে স্বপনে শুধু নিজের প্রেমিকাকে দেখবি। দেখিস তুই আস্তে ধীরে টের পাবি যে তোরও প্রেম হয়েছে। আমি এখনই হান্ড্রেড পার্সেন্ট শিওর তুই ওই তের প্রেমে পড়েছিস। না না পড়িসনি, রীতিমতো প্রেমে হাবুডুবু খাচ্ছিস। জাংকুক চেয়ারে পিঠ এলিয়ে আড়মোড়া ভাঙল। এতগুলো কথার বিপরীতে সে সাবলীলভাবে জবাব দিল, তোর যদি মনে হয় প্রেমে পড়েছি তো পড়েছি, পছন্দ করলে প্রেম করব, আর প্রেমে পড়লে ডিরেক্ট বিয়ে করে নিয়ে যাব, এর মাঝে আর কোনো কথা নাই, বুঝলি? আমি ওই ছ্যাঁচড়া ছেলেদের মতো না যে প্রেমে পড়ে হাবুডুবু খাবো, শয়নে স্বপনে তাকে দেখব। আমি হচ্ছি বখাটে জিয়ন জাংকুক, যাকে পছন্দ হয় তাকে দরকার পড়লে তুলে নিয়ে যাওয়ার সাহসও রাখি। পরের দিন সকালে জাংকুকের ক্লাস নিতে হয়নি। আজকে তাদের ভার্সিটিতে একটা মিটিং আছে, সেজন্য সব টিচাররা মিটিংয়ে ব্যস্ত। আজ কোনো ক্লাস হবে বলে মনেও হচ্ছে না। মিটিংয়ে বসে আজিরা প্যাচাল শুনতে জাংকুকের মোটেও ইচ্ছে করছে না, তাই তো মিটিংয়ে শেষ না করেই দশ মিনিটের মাথায় সেখান থেকে উঠে দাঁড়ালো। এরপর মনে মনে ভাবলো, দূর এসব মিটিং শোনার চেয়ে সিগারেটে দুইটা টান বসানো বেশ ভালো। কারো কোনো রকম অনুমতি ছাড়াই রুম থেকে বের হয়ে গেল জাংকুক। এরপর একটা আদর্শ জায়গা খুঁজতে লাগলো সিগারেট খাওয়ার জন্য। চারপাশে ছাত্রছাত্রীদের হাঁটাহাঁটি চলাফেরা, এদের সামনে তো আর সিগারেট খাওয়া যাবে না, কিন্তু যাবে কোথায় ছেলেটা? হঠাৎ করে তার মনে পড়লো লাইব্রেরির কথা। মনে মনে ভাবলো, ওইটা কলেজের শো পিস, ফাঁকাই থাকে, ছাত্রছাত্রীরা পড়বে কি, ওখানে তাদের পাই পড়ে না। জাংকুক দোতলা পেরিয়ে লাইব্রেরিতে গেল। ন্যান্সি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল্টার থেকে পানি ভরছিল বোতলে। জাংকুককে লাইব্রেরির দিকে আসতে দেখে অমনি বোতল ফেলে চলে গেল ক্লাসে। ক্লাস না হওয়ায় শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে গল্প করছিল। তে সব সময়ের মতো একা একা চুপ করে এক কোনায় বসেছিল। ন্যান্সি গিয়েই তেকে ব্যস্ত কণ্ঠে বলল, এই তে জলদি চলো লাইব্রেরিতে যাব। তে তখন বলল, এখন? হ্যাঁ হ্যাঁ এখনই যাব, চলো না। তে তখন বলল, কিন্তু লাইব্রেরিতে যে কি করব, ক্লাস হবে না। আরে ধুর চুপ থাকো তো, চলো বলছি। তে তখন ভাবলো হতে পারে ন্যান্সি লাইব্রেরি থেকে কোনো বই নেবে, তাই সে বাধ্য মেয়ের মতো চুপচাপ ন্যান্সির সাথে হাঁটা শুরু করলো। জাংকুক বসেছিল লাইব্রেরিতে খুব আরামে। আচমকা হঠাৎ করে কারো পায়ের শব্দ পেতেই জাংকুক সোজা হয়ে বসলো।
কেউ এদিকে আসছে ভেবেই তাড়াতাড়ি করে সিগারেটের টুকরা ফেলে দিল জানালা দিয়ে। তাড়াতাড়ি করে বুকশেলফ থেকে যে কোনো একটা বই বের করে নিজের সামনে রাখলো। এদিকে ন্যান্সি দরজা অবধি এসে দাঁড়িয়েছে, তার পাশে জানালা দিয়ে উকি দিল ভেতরে জাংকুক বসে আছে। ন্যান্সি আবারও ক্রাশ খেলো জাংকুককে দেখে। পেছনে থাকাতে ন্যান্সিকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি হলো, এখানে দাঁড়িয়ে আছে কেন, ভেতরে যাবে না? ন্যান্সি তখন তের দিকে তাকিয়ে বলল, চুপ থাকো, দেখছো না স্যার ভেতরে, আস্তে কথা বলো, উনি শুনতে পাবে তো। তে কিছু বুঝতে না পেরে বলল, মানে কোন স্যার আছে? ন্যান্সি তখন কপাল চাপড়ে বলল, আরে বোকা মেয়ে, জিয়ন জাংকুক, এই একটাই তো স্যার আছে, আমার মনের রাজা। তে তখন বিরক্ত হয়ে বলল, কথা শুনতে পেলে শুনবে, সমস্যা কি, আমরা তো এখানে বই নিতে এসেছি, তুমি যাও গিয়ে বইটা নিয়ে চলে আসো। ন্যান্সি তখন বলল, ধুর, আমি কি বই নিতে এসেছি নাকি? আমি তো এখানে এসেছি আমার স্বপ্নের রাজা জাংকুক স্যারকে দেখতে। তে বিরক্তি চোখে ন্যান্সির দিকে তাকালো। ন্যান্সি ঠোঁটে হাসি, সে এক ধ্যানে তাকিয়ে আছে জাংকুকের দিকে। তে এবার চাপা কণ্ঠে ভয় এনে বলল, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? কোনোভাবে যদি কেউ আমাদের দেখে নেয় যে আমরা লুকিয়ে লুকিয়ে জাংকুক স্যারকে দেখছি, কি ভাবে ভাবতে পেরেছো? আর স্যার যদি দেখে ফেলে কি ভাববেন উনি তোমাকে নিয়ে? মান সম্মান সব যাবে, নিজেও ডুববে সাথে আমাকেও ডোবাবে। ন্যান্সি বিরক্তি নিয়ে বলল, ও তে বিরক্ত করো না তো, দেখতে দাও না স্যারকে। তে ভীষণ বিরক্ত হয়ে গেল। সে মনে মনে ভীষণ ভয় পাচ্ছে, কেউ যদি তাদেরকে এই অবস্থায় দেখে ফেলে তাহলে কি হবে। তার উপর আবার এই ন্যান্সি কেমন করে লুচুভাবে তাকিয়ে আছে জাংকুকের দিকে। তের বিরক্তির মাঝে ন্যান্সি তখন বলে উঠল, দেখেছো তে, জাংকুক স্যার পড়াশোনা নিয়ে কতটাই সচেতন, আর অন্য স্যারগুলোকে দেখো ক্লাস না হলে এরা আনন্দে যেন ভাসে, ম্যাডামদের সাথে হি হি করা শুরু করে দেয়। অথচ এই জাংকুক স্যার এখানে নিরিবিলি বসে বসে পড়ছেন। ওনাকে দেখে তো বাংলাদেশের সব ফাঁকিবাজ শিক্ষকদের শিক্ষা নেওয়া উচিত, তাই না বলো? তে তখন বলো, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ, শিক্ষা নেওয়া উচিত, এবার চলো না। ন্যান্সি তখন বলো, ও তে প্লিজ এমন করো না, একটু তো দেখতে দাও স্যারকে। তে তখন বলল, স্যারকে তো ক্লাসে গেলেও দেখতে পারবে, এভাবে দেখার কি দরকার? এভাবে দেখার মধ্যে যে সুখ, সেটা কি আর সবার সামনে দেখার আছে বলো মেয়ে? তে আর ন্যান্সির কথার মাঝখানে হঠাৎ করে অন্য একটা স্যার সেখানে চলে আসলো। এরপর তে আর ন্যান্সিকে এভাবে উকি ঝুঁকি মারতে দেখে সেই স্যারটা বলল, এই মেয়েরা তোমরা এখানে কি করছো? তে তখন চমকে তাকালো, তোতলিয়ে বলল, জি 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 বই। স্যার তখন বলল, ও আচ্ছা বই নেবে, যাও তাড়াতাড়ি বই নিয়ে ক্লাসে যাও। আচমকা বই থেকে ঝট করে চোখ তুলল জাংকুক। কিছু মনে করে হঠাৎ করে দাঁড়িয়ে গেল। জাংকুককে এভাবে দাঁড়াতে দেখে বাকি সাহসটুকু গায়েব হয়ে গেল ন্যান্সির। হঠাৎ করে সে সেখান থেকে দৌড়ে পালালো। তে তখনও সে অন্য একটা স্যারের যাওয়ার দিকেই তাকিয়ে আছে। সে ততক্ষণেও জানে না ন্যান্সি সেখান থেকে পালিয়েছে। তে তখন বলতে লাগলো, আল্লাহর দোহাই লাগে ন্যান্সি, চলো এখান থেকে, আর জাংকুক স্যারকে দেখতে হবে না বোন। সে যেই না হাত ধরে টান দিল, অমনি সাড়া না পেয়ে আবারও তাকালো আর বলল, কি হলো ন্যান্সি, আসছো না কেন, চলো। হঠাৎ করে সামনে তাকিয়ে দেখলো তার সামনে জাংকুক দাঁড়িয়ে আছে। সে তখন মনে মনে ভাবলো, আরে আমার সামনে তো ন্যান্সি ছিল, হঠাৎ করে জাংকুক স্যার কোথা থেকে চলে আসলো? ন্যান্সির সেখান থেকে দৌড়ে পালানো আর জাংকুকের হুট করে তে সামনে চলে আসা, কোনো কিছুই যেন তে জানতোই না, সবকিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। সে তখন মনে মনে ভাবতে লাগলো, ন্যান্সি কখন পালালো আর জাংকুক স্যারই বা আসলো কখন, কিছুই তো টের পেলাম না, কি হচ্ছে কি এগুলো। সে একবার জাংকুকের দিকে তাকালো আর দেখলো সে ন্যান্সি মনে করে জাংকুকের হাত ধরে দাঁড়িয়ে আছে। এরপর তে ভয়ে ভয়ে জাংকুকের চোখের দিকে তাকালো। জাংকুককে এভাবে চোখ গরম করে তের দিকে তাকিয়ে থাকতে দেখে তে ভয় তাড়াতাড়ি করে জাংকুকের হাতটা সরিয়ে দিল। লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে তার। মনে মনে ভাবলো, ইস শেষে কিনা আমি জাংকুক স্যারের হাত ধরে টানলাম, কি মনে করবেন উনি এখন আমাকে। তে তখন কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সরি স্যার, আমি তো ভেবেছিলাম যে ন্যান্সি। জাংকুক তখন তের নাম জানা সত্ত্বেও না জানার ভান করে বলল, নাম কি তোমার? তে তখন ভয়ে ভয়ে আশেপাশে তাকালো, ন্যান্সিকে কোথাও দেখতে পেল না। মনে মনে ভাবছে, এই ন্যান্সি তাকে বিপদে ফেলে কোথায় পালালো। জাংকুক ধৈর্যহীন আরও গম্ভীর কণ্ঠে বলল, নাম জিজ্ঞেস করেছি তোমার। তে তখন ঢোক গিলে বলল, জি তে। জাংকুক ভ্রু বাঁকালো, এরপর বলল, তে এটা আবার কেমন নাম, মানে কি এ নামের? তে চোখ ঘুরিয়ে ভেবে বলল, মনে হয় ফুল, জানি না আমি। জাংকুক তখন রেগে গেল আর বলল, মনে হয়? মনে হয় কেন, নিজের নামের মানে নিজেই জানো না, কে রেখেছে তোমার নাম? তে তখন আরো ভয় ভয় বলল, জি দাদি দাদি রেখেছিলেন আমার নাম। বেঁচে আছে তোমার দাদি? তে মাথা নিচু করে বলল, না স্যার। জাংকুক তখন তেকে আদেশের সুরে বলল, যাই হোক, পরের বার তোমার নামের অর্থ জেনে আসবে আর আমাকে এসে জানাবে, মনে থাকবে তো? তে আবারও বাধ্য মেয়ের মতো মাথা নাড়ালো আর বলল, জি স্যার, মনে থাকবে। ঠিক আছে, যাও এবার ক্লাসে। তে ভয়ে সেখান থেকে দৌড়ে পালালো। জাংকুক তখন মুচকি মুচকি হাসলো। তের যাওয়ার দিকে তাকিয়ে বুকের বা পাশে হাত রেখে মুচকি হেসে বলল, উফ বোকা মেয়ে, আজ তুমি আমার হাত ধরেও ছেড়ে দিলে, কিন্তু এরপরে যখন আমি তোমার হাত ধরবো তখন কোনো ছাড়াছাড়ি হবে না। তোমার হাত আমি সারা জীবনের জন্য ধরবো, তুমি চাইলেও সেই হাত কখনোই ছাড়াতে পারবে না।